হ্যালো গাইজ, আমি সুরাজ বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা ভিডিও বানাচ্ছি যেটাতে আমি একটা চ্যালেঞ্জ, মানে টাইটেল আর থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝেই গেছো কি থাকতে চলেছে ভিডিওতে। ভিডিওটা হচ্ছে আজকে আমি এখন কটা বাজে দাও তোমাদের দেখাই কটা বাজে। এখন বাজে 3টে, 3:30 বাজে। দেখো, এটা আমার বার্থডেতে আমার ফ্রেন্ডরা গিফট করেছিল, তো এইটার সাথে আবার আমি ময়ূরের পালক অ্যাড করে রেখে দিয়েছি। তো এখন থেকে আমি মানে খেয়ে দিয়ে তারপরে এক জানলাতে মানে সন্ধ্যা পর্যন্ত, মানে রাত 9টা পর্যন্ত আমি জানলাতে থাকবো। এটা আমি চ্যালেঞ্জ, মানে এটা আমি চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ ভিডিও হতে চলেছে এটা। তো আমি যেই জানলাটাতে থাকবো, আমি ভাবছিলাম যে এই জানলাটাতে থাকবো, তো এই জানলাটাতে এখন প্রচুর রোদ্দুর, রোদ্দুর যাবে না, তো আমি এই জানলাটাতে থাকবো এখন, এই যে এটাই। তো এটা এখন পরিষ্কার করতে হবে। দেখো আমাদের গাছের জামরুল কীভাবে শুকিয়ে গেছে। তো এই জানলাটা নোংরা হয়ে আছে, এই জানলাটা পরিষ্কার করে তারপরে ওটাতে আমি সন্ধ্যা পর্যন্ত না, রাত 9টা পর্যন্ত থাকবো। এটাই চ্যালেঞ্জ, 24 আওয়ার্স থাকবো না আমি, জানি আমি পারবো না রাতে জানলায় ঘুমাতে, তো রাত 9টা পর্যন্ত থাকবো। তার জন্যে আমি এখন খেয়ে নেব, খেয়ে দিয়ে এই জানলাটা পরিষ্কার করে এটাতে উঠতে হবে। প্রয়োজনীয় যা যা আছে সব কিছু নিয়ে উঠবো একেবারে, কারণ আর একমাত্র জানলা থেকে আমি নামবো ওয়াশরুম আর টয়লেটের জন্য, তাছাড়া আদার্স ওয়াইজ আমি নামবো না। চ্যালেঞ্জটাকে পুরো পুরো করার আমি চেষ্টা করব। তো তোমরা আমার সাথে থাকো। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে জানলাটাতে আমি থাকবো, সেই জানলাটা একবার ভালোভাবে দেখিয়ে দিই। তোমরা দেখো আমি জানলাটাকে ঠিকঠাকভাবে একটা বালিশ নিয়ে, দুটো বালিশ নিয়েছি, একটা বিছনার চাদর পেতেছি, বইয়ের ব্যাগ কাছে নিয়ে নিয়েছি, ফোনটা তো আছেই, আর যা যা লাগবে তাই তাই আমি নিয়ে নেবো। তো গাইজ আমি এখন জানলায় উঠে গেছি। দেখো এইখানে লাইটটাও ঠিক করে আসছে না, আমার মুখটা দেখা যাচ্ছে না, এদিকটাই ঠিক আছে। হ্যাঁ, আমি <clears throat> জানালায় উঠে গেছি চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্যে। তো এখন আমি ভাত খাবো, ভাত দেবে মা। তোমরা দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে পুরো ভিডিওটাতে থাকো। এখানে বসে বসে টাইম পাস করতে হবে। আর এই বইয়ের ব্যাগ নিয়ে নিয়েছি, দেখো বাইরের দৃশ্য। এখন খবর দেখছে মা, তাই গাইজ আমার খাবার এসে গেছে। জানলার উপরে আমি কোনো কাজ করবো না আজকে, সারাদিন জানলার উপরে বসে থাকবো রাত 9টা পর্যন্ত। আর জল নিয়ে আসছে, আর এখন খবর দেখছে, তাই জন্যে আমি টিভি দেখতে পাচ্ছি না, আমার টাইম পাস হবে কি করে। তো আমি এখন খাবো।
বন্ধুরা, কিছুতেই টাইমটা পাস হচ্ছে না। এইমাত্র খেয়ে উঠলাম, শুয়ে পড়েছি জানলায়। আমি ফিটও হচ্ছি না ঠিকঠাকভাবে, বাবা টান টান হয়ে শুতেও পারছি না।
4-5 জন এসছে বাড়িতে, এসে ধরুন রাতটা ভেসে ফেললো, ছোট ছোট হয়ে গেছে।
তো তোমাদের জন্যে আমি এত কষ্ট করে জানলায় সারাদিন রয়েছি।
মারাটার থাক থাক, তারপরে বেরিয়ে আসলো। বেরিয়ে এসে বলে তোকে উঠে যেতে হবে না উঠলে, মানে উঠে যেতে বলার পরে বলে কি এরপরে যদি না উঠিস, না উঠলে ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে।
তোমরা একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার সাবস্ক্রাইব না করলে আমি ভিডিও বানানোর উৎসাহটা পাবো কোথায়? হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ওই যে ওইখানে বোরিং খবর চলছে, খবর আমার একদম পছন্দ না।
দরজায় বাড়ি দিয়েছে, বাড়ি দিলে ওরা বেরোচ্ছে, এবার কারা কারা, তারপর এখান থেকে পিছনে যে আমার বেড়ায় ইট বাড়িছে, ইট মেরে আমার শোকেস মোকেস সব।
একটু টিভিটা যদি দেখতে পারতাম তাও টাইমটা কেটে যেত। তো দেখতে থাকো এইভাবেই বোরিং।
কিন্তু তোমার সে আগে নাগিনও তো থাকবো এই রুমে, ওকে কি করে বলবে?
গাইজ, টিভি দেখছিলাম এতক্ষণ, টিভি দেখতে দেখতে বোরিং লাগছে, তাই পড়তে বসেছি একটু। আর এখানে ঝিলিক মাসি এসছে। এই ঝিলিক মাসি একটু হাই বল তো।
আমাকে কেটে দিস, আমাকে কেটে দিস.
হ্যাঁ কেন রে, তুই ভাইরাল হয়ে যাবি আমার ব্লগে থাকলে। আরে এটা চ্যালেঞ্জ ভিডিও। আচ্ছা গাইজ, ঝিলিক বলছে ওকে কাট করে দিতে, তোমরাই বলো কি করব। আমি কাট করবো না, চিন্তা নেই, থাকবে ও আমার ব্লগে। তো ও নাগিন দেখছিলাম, ও নাগিন দেখছে, আর আমি একটু বই পড়ে নিচ্ছি। তো কন্টিনিউ করছি ব্লগটা আবার। এখন কটা বাজে? কটা বাজে রে?
4:10।
4:10 বাজে, শুনলেই তোমরা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। জানলায় চ্যালেঞ্জটা হচ্ছে সব থেকে বোরিং একটা ব্যাপার, কেউ যেন ট্রাই না করে এই ব্যাপারটা, ভীষণ বাজে একটা ব্যাপার। জানলায় আমি ঠিকঠাকভাবে ফিটও হচ্ছি না, আমি শুতেও পারছি না, ঠিকঠাক করে বসতেও পারছি না, একটা বালিশ নিয়ে নিলে আমি আর শুতেও পারছি না। তো এইভাবেই চলছে। গাইজ বলো তো আমি এটা কি বই পড়ছি? ঠিক আছে, তোমাদের দেখিয়েই দিই। এই যে ভৌত বিজ্ঞান বই পড়ছি, এগুলোকে ইগনোর করো তোমরা।
আচ্ছা, কোথাও গেছে?
বলো তো এটা কোন ক্লাসের? এটা কোন ক্লাসের তোমাদের বলতে হবে, ঠিক আছে?
তো আমার ব্লগটা দেখতে থাকো। আর বই পড়া বিশাল বোরিং, আমি জানি।
উপোসে শেষ দেখা করতে পারবেন
তোমাদের কার কার বই পড়তে ভাল লাগে আমাকে কমেন্ট করো। আমার একদম ভাল লাগে না বই মই পড়তে,
না দাদা।
বই পড়তে কারোরই ভাল লাগে না, সত্যিকারের বই পড়তে কারোরই ভাল লাগে না। এই তোর ভাল লাগে? তোর ভাল লাগে? গাইজ ওরও ভাল লাগে না। আরে কারোরই ভাল লাগে না বই পড়তে, আমি জানি। গাইজ বাড়িতে কেউ নেই, কিছু করার মতো নেই। তো এখন কটা বাজে দেখো, দেখতেই পাচ্ছ প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন কটা বাজে? কটা বাজে? এই কটা বাজে দেখো গাইজ। হ্যাঁ সো গাইজ এখন আমি টিভি দেখছি, কারণ জানলার চ্যালেঞ্জ যেহেতু করেছি তো কিছু একটা করে তো টাইমটাকে কাটাতে হবে না। কিছু একটা না করে টাইমটা না কাটালে 9টা বাজা পর্যন্ত তো আমার নিস্তার নেই। তো ইউটিউবে তো দেখো আমি এখন টিভি দেখছি। গাইজ আমি এখন একটা মুভি দেখছি, সেই মুভিটা শেষ করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আশা করছি 9টার মধ্যে মুভিটা শেষ হয়ে যাবে। গাইজ মুভিটা শেষ হয়ে গেছে, এখন 9টা বাজে। বিশ্বাস না হলে আমি তোমাদেরকে ঘড়ি দেখাচ্ছি, দাঁড়াও। আমার গাইজ আর মাত্র 3 মিনিট থাকতে হবে এখানে। 9টা বাজতে যায়, প্রায় 3 মিনিট থাকতে হবে, তারপরে আমার জানলা থেকে নিস্তার। ইয়ে! তো আমি এটা নিয়ে রেখেছিলাম। তো যেহেতু আর 3 মিনিটের ব্যাপার, আর 3 মিনিট আমি অতটা গায়ে বাঁধাচ্ছি না, তাও তোমরা আমার না হলে কমেন্ট করবে 3 মিনিটের জন্যে তুমি চ্যালেঞ্জটাকে পুরো একদম ফেল করে দিয়েছো, হ্যানা করেছো ত্যানা করেছো। তো আমি সেই 3 মিনিট কাটাচ্ছি। তো আজকের মতো আমার ব্লগটা এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্ট করো যেন পরের বার কিসের চ্যালেঞ্জ দেখতে চাও, এরকম কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের জন্যে চ্যালেঞ্জিং ভিডিও আনতে যাব। ওকে, তো আজকের মতো বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।